মনে হয় যে পিপাসায় বুকের ছাতি ফাটিয়া যায়, এরপরও ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে সুপ্রিয় ঠান্ডা পানি আছে, ইচ্ছা করলে দরজা দিয়ে সারাদিন খাইতে পারে, কেউ দেখবে না।
মনে হয় যে পিপাসায় বুকের ছাতি ফাটিয়া যায়, এরপরও ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে সুপ্রিয় ঠান্ডা পানি আছে, ইচ্ছা করলে দরজা দিয়ে সারাদিন খাইতে পারে, কেউ দেখবে না।
এরপরও ফ্রিজের সুপ্রিয় পানিটা দরজাবদ্ধ ঘরে বসে ডক ডক করে খেয়ে ফেলেন না, খান না।
এরপরও ফ্রিজের সুপ্রিয় পানিটা দরজাবদ্ধ ঘরে বসে ডক ডক করে খেয়ে ফেলেন না, খান না।
একটা মনে মনে কে জানি আত্মার মধ্যে মুফতি বসে আছে, বারবার বলতে থাকে না রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে, পৃথিবীর কেউ নাই এই ঘরের মধ্যে, তো মনের ভিতর থেকে একজন মুফতি আপনাকে বারবার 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 বারণ করতেছে, আমি তো রোজাদার, আমি রোজাদার, কেউ দেখতেছে না কিন্তু আল্লাহ দেখতেছে।
একটা মনে মনে কে জানি আত্মার মধ্যে মুফতি বসে আছে, বারবার বলতে থাকে না রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে, পৃথিবীর কেউ নাই এই ঘরের মধ্যে, মনের ভিতর থেকে একজন মুফতি আপনাকে বারবার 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 বারণ করতেছে, আমি তো রোজাদার, আমি রোজাদার, কেউ দেখতেছে না কিন্তু আল্লাহ দেখতেছে।
বুকের ছাতি ফেটে যায়, ইচ্ছা করলে খাওয়া যায়, পানি ভর্তি মানে ফ্রিজে সুপ্রিয় পানি ভর্তি করা আছে, এরপরও খান না, কারে ভয় করে?
বুকের ছাতি ফেটে যায়, ইচ্ছা করলে খাওয়া যায়, পানি মানে ফ্রিজে সুপ্রিয় পানি ভর্তি করা আছে, এরপরও খান না, কারে ভয় করে?
আল্লাহরে।
আল্লাহ।
দ্বিতীয় নাম্বারে হারাম কাজ পরের কথা, ইচ্ছা করলে হালাল স্ত্রী ঘরে আছে, চাহিদা থাকলে আপনি সহবাস করতে পারেন, কিন্তু করেন না।
দ্বিতীয় নম্বরে হারাম কাজ পরের কথা, ইচ্ছা করলে হালাল স্ত্রী ঘরে আছে, চাহিদা থাকলে আপনি সহবাস করতে পারেন, কিন্তু করেন না।
এই চিন্তা হয় ভিতর থেকে কে মুফতি বসে আছে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে, রোজাটা ভেঙে যাবে।
এই চিন্তা হয় ভিতর থেকে কে মুফতি বসে আছে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে, রোজাটা ভেঙে যাবে।
এই যে হারামটার মধ্যে না হালাল কাজটা তো আপনি নিজকে ফিরায় রাখেন, এই টাইমে আমি রোজাদার, আল্লাহ দেখতেছে।
এই যে হারামটার মধ্যে না হালাল কাজটা তো আপনি নিজকে ফিরায় রাখেন, এই টাইমে আমি রোজাদার, আল্লাহ দেখতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন জিনা ব্যভিচার অবিচারের মধ্যে হাত বাড়ায় দেন না, এই দেহকে ওইদিকে ওইদিকে মিশায় দেন না।
কোন জিনা ব্যভিচার অবিচারের মধ্যে হাত বাড়ায় দেন না, এই দেহকে ওইদিকে ওইদিকে মিশায় দেন না।
মনে মনে একটাই, কে জানি আপনাকে নিষেধ করে বারণ করে, রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে।
মনে মনে একটাই, কে জানি আপনাকে নিষেধ করে বারণ করে, রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার, আল্লাহ দেখতেছে।
এই রোজা থেকে একটু গীবত করতে, মিথ্যা বলতে, মানুষকে ঠকাইতে অন্তর থেকে কেমন জানি দাগ কাটে, কে জানি বলে ওঠে রোজাটা হালকা হয়ে যাবে, রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার।
এই রোজা থেকে একটু গীবত করতে, মিথ্যা বলতে, মানুষকে ঠকাইতে অন্তর থেকে কেমন যেন দাগ কাটে, কে জানি বলে উঠে রোজাটা হালকা হয়ে যাবে, রোজাটা ভেঙে যাবে, আমি তো রোজাদার।
আমার বাবাজিরা, এইভাবে প্রত্যেকটা হারাম কাজ করতে গেলেই মনের ভিতরে একটা বিধিনিষেধ চলে আসে যে আমি তো রোজাদার।
আমার বাবাজিরা, এইভাবে প্রত্যেকটা হারাম কাজ করতে গেলেই মনের ভিতরে একটা বিধিনিষেধ চলে আসে যে আমি তো রোজাদার।
সন্তান সম্মানিত বাবাজিদের খেদমতে বলতে চাই, আল্লাহ ওয়ালাদের খেদমতে বলতে চাই, এই যে ঘরের মধ্যে ঠান্ডা পানি আছে আপনি খান না, আর মনে মনে একটাই খেয়াল, রোজাটা ভেঙ্গে যাবে, আল্লাহ দেখতেছে।
সন্তান সম্মানিত বাবাজিদের খেদমতে বলতে চাই, আল্লাহ ওয়ালাদের খেদমতে বলতে চাই, এই যে ঘরের মধ্যে ঠান্ডা পানি আছে আপনি খান না, আর মনে মনে একটাই খেয়াল, রোজাটা ভেঙে যাবে, আল্লাহ দেখতেছে।
অন্য হারাম কাজগুলি করেন না, রোজাটা ভেঙ্গে যাবে, আল্লাহ দেখতেছে।
অন্য হারাম কাজগুলি করেন না, রোজাটা ভেঙে যাবে, আল্লাহ দেখতেছে।
তো রমজানটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এটা ট্রেনিং, আপনার আমার জন্য এটা লেসন লার্ন করে দিয়েছেন তাকওয়া, এটা শিক্ষা, সারা জীবনে এটা প্রশিক্ষণ।
তো রমজানটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এটা ট্রেনিং, আপনার আমার জন্য এটা লেসন লার্ন করে দিয়েছেন তাকওয়া, এটা শিক্ষা, সারা জীবনে এটা প্রশিক্ষণ।
বৎসরে বারোটা মাস, এর মধ্যে একটা মাস রমজান, তো বাকি এগারোটা মাস আছে।
বৎসরে বারোটা মাস, এর মধ্যে একটা মাস রমজান, তো বাকি এগারোটা মাস আছে।
আল্লাহ এটাই বলেছে, রমজানের ভিতরে ঘরের ভিতরে তৃষ্ণা আছে, চাহিদা আছে, এরপরে পানি খাও না।
আল্লাহ এটাই বলেছে, রমজানের ভিতরে ঘরের ভিতরে তৃষ্ণা আছে, চাহিদা আছে, এরপরে পানি খাও না।
ওই রমজানে দেখে যে আল্লাহ রমজানের পরে বাকি এগারোটা মাস ঘরের ভিতরে দেখে সে আল্লাহ।
ওই রমজানে দেখে যে আল্লাহ রমজানের পরে বাকি এগারোটা মাস ঘরের ভিতরে দেখে সে আল্লাহ।
রমজানের মধ্যে জিনা ব্যভিচার করো না, রোজা ভেঙ্গে যাবে, আল্লাহ দেখতেছে।
রমজানের মধ্যে জিনা ব্যভিচার করো না, রোজা ভেঙে যাবে, আল্লাহ দেখতেছে।
রমজানের ভিতরে দেখে যে আল্লাহ, রমজানের পরের এগারো মাসও দেখে তোমারে সে আল্লাহ।
রমজানের ভিতরে দেখে যে আল্লাহ, রমজানের পরের এগারো মাসও দেখে তোমারে সে আল্লাহ।
রমজানের মধ্যে এটা হারাম কাজ করতে, মিথ্যা বলতে তোমার অন্তরের মধ্যে দাগ কাটে, আমি তো রোজাদার, রোজা হালকা হয়ে যাবে।
রমজানের মধ্যে হারাম কাজ করতে, মিথ্যা বলতে তোমার অন্তরের মধ্যে দাগ কাটে, আমি রোজাদার, রোজা হালকা হয়ে যাবে।
রমজানের মধ্যে মিথ্যা, হারাম, ওই সকল নাফরমানিগুলি দেখেন যে আল্লাহ, রমজানের পরে বাকি এগারো মাস তোমাকে সর্বসময় দিনে রাতে তোমার একদম তোমার কাছে থেকে, তোমার সামনে থেকে দেখেন সে আল্লাহ।
রমজানের মধ্যে মিথ্যা, হারাম, ওই সকল নাফরমানিগুলি দেখেন যে আল্লাহ, রমজানের পরে বাকি এগারো মাস তোমাকে সর্বসময় দিনে রাতে তোমার একদম তোমার কাছে থেকে, তোমার সামনে থেকে দেখেন সে আল্লাহ।
আমার বাবাজিরা, এমনই করে এই রমজানকে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি রোজা দিয়েছি তোমরা যেন মুত্তাকি বান্দা হতে পারো, আল্লাহর ভয়ের মতো ভয় করতে পারো, পরহেজগার বান্দা হতে পারো।
আমার বাবাজিরা, এমনই করে এই রমজানকে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি রোজা দিয়েছি তোমরা যেন মুত্তাকি বান্দা হতে পারো, আল্লাহর ভয়ের মতো ভয় করতে পারো, পরহেজগার বান্দা হতে পারো।
এই আর্মি, ডিফেন্সে, পুলিশে,
এই আর্মি, ডিফেন্সে, পুলিশে,
নৌবাহিনীতে, বিমান বাহিনীতে মানুষ ভর্তি হলে এই প্রথমেই তাকে ছয় মাসের ট্রেনিং দেয়।
নৌবাহিনীতে, বিমান বাহিনীতে মানুষ ভর্তি হলে এই প্রথমেই তাকে ছয় মাসের ট্রেনিং দেয়।
তার চাকরির মেয়াদকাল পঁয়ত্রিশ বছর, ছয়ত্রিশ বছর।
তার চাকরির মেয়াদকাল পঁয়ত্রিশ বছর, ছয়ত্রিশ বছর।
এই ছয় মাস ট্রেনিংয়ে একটা দক্ষ সৈনিক বানানোর জন্য যা দরকার, দেশকে সুশৃঙ্খল রাখা, আইনগতভাবে দেশকে পরিচালনা করা, বহিরাগত শত্রু থেকে দেশকে হেফাজত করা, এই গোটা দেশের সার্বিক সুশৃঙ্খলতা বজায় রাখা, সর্ববিষয়ে তাকে ছয় মাসের ট্রেনিং দেওয়া হয়।
এই ছয় মাস ট্রেনিং এ একটা দক্ষ সৈনিক বানানোর জন্য যা দরকার, দেশকে সুশৃঙ্খল রাখা, আইনগতভাবে দেশকে পরিচালনা করা, বহিরাগত শত্রু থেকে দেশকে হেফাজত করা, এই গোটা দেশের সার্বিক সুশৃঙ্খলতা বজায় রাখা, সর্ববিষয়ে তাকে ছয় মাসের ট্রেনিং দেওয়া হয়।
সে পঁয়ত্রিশ বছর চাকরির জীবনে একদম গোটা দেশকে দক্ষভাবে রক্ষণাবেক্ষণের পুরা প্রশিক্ষণ ছয় মাসে দিয়ে দেওয়া হয়।
সে পঁয়ত্রিশ বছর চাকরির জীবনে একদম গোটা দেশকে দক্ষভাবে রক্ষণাবেক্ষণের পুরা প্রশিক্ষণ ছয় মাসে দিয়ে দেওয়া হয়।
এই ছয় মাসটা হলো পঁয়ত্রিশ বছরের জন্য তার গোটা জীবনের চাকরি জীবনের, তার গোটা জীবনের শিক্ষা, গোটা জীবনের তার এটার থেকে প্রশিক্ষণ।
এই ছয় মাসটা হলো পঁয়ত্রিশ বছরের জন্য তার গোটা জীবনের চাকরি জীবনের, তার গোটা জীবনের শিক্ষা, গোটা জীবনের তার এটার থেকে প্রশিক্ষণ।
এই প্রশিক্ষণে সে সারা জীবন দেশটা এভাবে পরিচালনা করে, দেশকে এভাবে রক্ষা করে।
এই প্রশিক্ষণে সে সারা জীবন দেশটা এভাবে পরিচালনা করে, দেশকে এভাবে রক্ষা করে।
আমার বাপজিরা, আল্লাহ রমজান ছাড়া বাকি এগারোটা মাস দিছে, আর রমজান একটা মাস এইটাকে দিয়েছে আল্লাহ তাকওয়া শিখার জন্য, আল্লাহর ভয় শিখার জন্য।
আমার বাপজিরা, আল্লাহ রমজান ছাড়া বাকি এগারোটা মাস দিছে, আর রমজান একটা মাস এইটাকে দিয়েছে আল্লাহ তাকওয়া শিখার জন্য, আল্লাহর ভয় শিখার জন্য।
আল্লাহকে যেইভাবে রমজানের মধ্যে মানুষগুলি রোজা রাইখে হারাম কাজটা করতে গেলেই যেন একটা কি জানি বাধা, কি জানি মনের মধ্যে একটা দাগ কাটে, এটা করা যাবে না, রোজার কি হবে, রোজা হালকা হয়ে যাবে অথবা রোজাটা ভেঙে যাবে।
আল্লাহকে যেইভাবে রমজানের মধ্যে মানুষগুলি রোজা রাইখে হারাম কাজটা করতে গেলেই যেন একটা কি জানি বাধা, কি জানি মনের মধ্যে একটা দাগ কাটে, এটা করা যাবে না, রোজার কি হবে, রোজা হালকা হয়ে যাবে অথবা রোজাটা ভেঙে যাবে।
এই যে প্রত্যেকটা কাজে দিনে রাত্রে রমজানে দেখতেছি যে আল্লাহ আল্লাহ পাক বাকি এগারোটা মাসে এই রমজানের এক মাস ট্রেনিং কে বাকি এগারো মাসের আমলনামা বানায় দিয়েছেন।
এই যে প্রত্যেকটা কাজে দিনে রাত্রে রমজানে দেখতেছি যে আল্লাহ আল্লাহ পাক বাকি এগারোটা মাসে এই রমজানের এক মাস ট্রেনিং কে বাকি এগারো মাসের আমলনামা বানায় দিয়েছেন।
এই এক মাস তাকওয়া শিক্ষা করে পরহেজগারির আমল করে বাকি এগারো মাস আল্লাহর এই পরহেজগারির মধ্যে নিজেকে বান্দা পুরোপুরিভাবে সমর্পণ করে এই পরহেজগার বান্দা হিসাবে নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করে দিবে।
এই এক মাস তাকওয়া শিক্ষা করে পরহেজগারির আমল করে বাকি এগারো মাস আল্লাহর পরহেজগারির মধ্যে নিজেকে বান্দা পুরোপুরিভাবে সমর্পণ করে এই পরহেজগার বান্দা হিসাবে নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করে দিবে, ওইভাবে পরহেজগারির আমল করবে, তাকওয়ার আমল করবে।
ওইভাবে পরহেজগারির আমল করবে, তাকওয়ার আমল করবে। এই আল্লাহ পাক গোটা রমজানটাকে বাকি এগারো মাসের তাকওয়ার আমলের শিক্ষা বানিয়ে দিয়েছে।
এই আল্লাহ পাক গোটা রমজানটাকে বাকি এগারো মাসের তাকওয়ার আমলের শিক্ষা বানিয়ে দিয়েছে।
এইটা যারা করেছে, এই পবিত্র তাকওয়া যারা অর্জন করেছে, রমজান থেকে ট্রেনিং নিয়ে বাকি এগারো মাস এই ট্রেনিং এর উপর আমল করেছে, তাকওয়ার উপর আমল করেছে।
এইটা যারা করেছে, এই পবিত্র তাকওয়া যারা অর্জন করেছে, রমজান থেকে ট্রেনিং নিয়ে বাকি এগারো মাস এই ট্রেনিং এর উপর আমল করেছে, তাকওয়ার উপর আমল করেছে।
রমজানে দেখে যে আল্লাহ, রমজানের পরের মাসগুলিতেও দেখে সে আল্লাহ।
রমজানে দেখে যে আল্লাহ, রমজানের পরের মাসগুলিতেও দেখে সে আল্লাহ।
রমজানে আছে তোমার আমার সঙ্গে যে আল্লাহ, রমজানের পরে এগারো মাসও তোমার আমার সঙ্গে আছে সে আল্লাহ।
রমজানে আছে তোমার আমার সঙ্গে যে আল্লাহ, রমজানের পরে এগারো মাস তোমার আমার সঙ্গে আছে সে আল্লাহ।
রমজানের মধ্যে গুনাহ লিখবেন, রোজা ভেঙ্গে যাবে, আমল নষ্ট হয়ে যাবে।
রমজানের মধ্যে গুনাহ লিখবেন, রোজা ভেঙে যাবে, আমল নষ্ট হয়ে যাবে।
এই আমল নামা গুনাহ দিয়া রমজানে নষ্ট হয়ে যায়।
এই আমল নামা গুনাহ দিয়া রমজানে নষ্ট হয়ে যায়।
এই যেই গুনায়, যেই নাফরমানিতে আমল নামা রমজানে নষ্ট হয়ে যায়, বাকি এগারো মাসও এই গুনাহ, এই নাফরমানি, এই গীবত, এই হারাম, এই মিথ্যা, এই অবিচার ব্যভিচার, এই জুলুম, এই নাফরমানি, সীমা লঙ্ঘন, এইগুলিতে সকল আমল ধ্বংস হয়ে যাবে।
এই যেই গুনায়, যেই নাফরমানিতে আমল নামা রমজানে নষ্ট হয়ে যায়, বাকি এগারো মাস এই গুনাহ, এই নাফরমানি, এই গীবত, এই হারাম, এই মিথ্যা, এই অবিচার ব্যভিচার, এই জুলুম, এই নাফরমানি, সীমা লঙ্ঘন, এইগুলিতে সকল আমল ধ্বংস হয়ে যাবে।
বাকি এগারো মাসও তুমি ধ্বংস হয়ে যাবে সেই বদখাস্ত বদ আমল দিয়া।
বাকি এগারো মাসও ধ্বংস হয়ে যাবে সেই বদখাস্ত বদ আমল দিয়া।
সুতরাং রমজান থেকে এগুলি ছাড়বে, বাকি এগারো মাস এইগুলির উপর আমল করবে।
সুতরাং রমজান থেকে এগুলি ছাড়বে, বাকি এগারো মাস এইগুলির উপর আমল করবে।
রমজান থেকে হারাম নাফরমানিগুলি ছাড়বে, বাকি এগারো মাস ওইভাবে তাকে আমলের মধ্যে, তাকওয়ার মধ্যে, পরহেজগারির মধ্যে মিশিয়ে দিবে।
রমজান থেকে হারাম নাফরমানিগুলি ছাড়বে, বাকি এগারো মাস ওইভাবে তাকে আমলের মধ্যে, তাকওয়ার মধ্যে, পরহেজগারের মধ্যে মিশিয়ে দিবে।
আমার আল্লাহ বলেন তখন রমজান হয়ে যায় রামজ।
আমার আল্লাহ বলেন, তখন রমজান হয়ে যায় রামজ, রামজ অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া।
রামজ অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। এই তাকওয়ার শিক্ষা যারা রমজান থেকে নিল, বাকি এগারো মাসের উপরে তাকে আল্লাহর দরবারে সমর্পণ করে দিল।
এই তাকওয়ার শিক্ষা যারা রমজান থেকে নিল, বাকি এগারো মাসের উপরে তাকে আল্লাহর দরবারে সমর্পণ করে দিল।
আল্লাহ বলেন ওই রমজান, ওই রামজ তার জীবনের সকল গুনাহ, যত নাফরমানি, যত প্রকার এই সীমা লঙ্ঘন আছে, সকল গুনাহ খাতা, সীমা লঙ্ঘন, সকল প্রকার ষড়রিপু, নাফরমানি যত কিছু আছে সবগুলিকে জ্বালায়া পুরায়া, গুনাহগুলিকে জ্বালায়া পুরায়া পাক সাফ পবিত্র বানায় দেয়।
আল্লাহ বলেন, ওই রমজান, ওই রামজ তার জীবনের সকল গুনাহ, যত নাফরমানি, যত প্রকার এই সীমা লঙ্ঘন আছে, সকল গুনাহ খাতা, সীমা লঙ্ঘন, সকল প্রকার ষড়রিপু, নাফরমানি যত কিছু আছে সবগুলিকে জ্বালায়া পুরায়া, গুনাহগুলিকে জ্বালায়া পুরায়া পাক সাফ পবিত্র বানায় দেয়।
সোনায় সোহাগা রমাদানের তাকওয়া, বন্দার আমল নামার সোনায় সোহাগা।
সোনায় সোহাগা রমাদানের তাকওয়া, আমল নামার সোনায় সোহাগা।
স্বর্ণকে স্বর্ণকে আগুন দিয়ে পুড়তে থাকলে পুড়তে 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 এটা লাল হয়ে যায়।
স্বর্ণকে স্বর্ণকে আগুন দিয়ে পুড়তে থাকলে পুড়তে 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 লাল হয়ে যায়।
এরপর এটা মধ্যে সোহাগা ঢেলে দিলে, এটা প্রবাদে বলছে সোনায় সোহাগা, অর্থাৎ স্বর্ণের মধ্যে সোহাগা ঢেলে দিলে স্বর্ণটা মুহূর্তের মধ্যে গলে গলে পানি পানি হয়ে যায়, একদম তরল হয়ে যায়।
এরপর এটা সোহাগা ঢেলে দিলে, এটা প্রবাদে বলছে সোনায় সোহাগা, অর্থাৎ স্বর্ণের মধ্যে সোহাগা ঢেলে দিলে স্বর্ণটা গলে গলে পানি পানি হয়ে যায়, একদম তরল হয়ে যায়।
এবার নাকফুল, কানফুল, গলার হার, ব্রেসলাইট, টিকলি, যেই কোনো অলংকারের ফর্মার মধ্যে ওই গলিত স্বর্ণটাকে রেখে দেন।
এবার নাক ফুল, কান ফুল, গলার হার, ব্রেসলাইট, টিকলি, যেই কোনো অলংকারের ফর্মার মধ্যে ওই গলিত স্বর্ণটাকে রেখে দেন।
অল্পক্ষণ পরে যখন এটা জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, অল্পক্ষণ পরে যখন শীতল হয়ে যাবে, আপনি গিয়ে দেখবেন এটা নাকফুল, কানফুল, গলার হার, ব্রেসলাইট, ওই তরল পদার্থটা ওই ডাইসের মধ্যে থেকে অল্পক্ষণ পরে শক্ত হয়ে ওই ডাইসে ওই অলংকারে রূপান্তরিত হয়ে গেছে।
অল্পক্ষণ পরে যখন জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, অল্পক্ষণ পরে যখন শীতল হয়ে যাবে, আপনি গিয়ে দেখবেন এটা নাক ফুল, কান ফুল, গলার হার, ব্রেসলাইট, ওই তরল পদার্থটা ওই ডাইসের মধ্যে থেকে অল্পক্ষণ পরে শক্ত হয়ে ওই ডাইসে ওই অলংকারে রূপান্তরিত হয়ে গেছে।
এটা কানফুল, গলার হার, নাকফুলে পরিণত হয়ে গেছে।
এটা কান ফুল, গলার হার, নাক ফুলে পরিণত হয়ে গেছে।
সুতরাং স্বর্ণকে গলানোর জন্য একমাত্র মেডিসিন হলো সোহাগা।
সুতরাং স্বর্ণকে গলানোর জন্য একমাত্র মেডিসিন হলো সোহাগা।
এই স্বর্ণের মধ্যে সোহাগা ঢেলে দিলে স্বর্ণ গলে যায়।
এই স্বর্ণের মধ্যে সোহাগা ঢেলে দিলে স্বর্ণ গলে যায়।
এবার যেই প্রকার ইচ্ছা অলংকার, ওই প্রকার ইচ্ছা বানিয়ে ফেলতে পারবেন।
এবার যেই প্রকার ইচ্ছা অলংকার, ওই প্রকার ইচ্ছা বানিয়ে ফেলতে পারবেন।
আল্লাহ পাক এই তাকওয়াকে, রমাদানকে, রমাদানের আমলকে বন্দার জীবনে তার কালবের সোহাগা বানায় দিয়েছেন।
আল্লাহ পাক এই তাকওয়াকে, রমাদানকে, রমাদানের আমলকে বান্দার জীবনে তার কালবের সোহাগা বানায় দিয়েছেন।
এই রমাদানের তাকওয়া, তওবা, চোখের পানি, কান্না আল্লাহর দরবারে এই বেশি বেশি করে তাহাজ্জুদ, তওবা, ইস্তিগফার, এইটা কালবের মধ্যে গিয়া তওবার একটা সোহাগা হয়ে, এই রমাদান এই আমল নামাগুলি কালবের মধ্যে সোহাগা হয়ে গোটা কালবের মধ্যে গিয়ে পৌঁছে যায়।
এই রমাদানের তাকওয়া, তওবা, চোখের পানি, কান্না আল্লাহর দরবারে এই বেশি বেশি করে তাহাজ্জুদ, তওবা, ইস্তিগফার, এইটা কালবের মধ্যে গিয়া তওবার একটা সোহাগা হয়ে, এই রমাদান এই আমল নামাগুলি কালবের মধ্যে সোহাগা হয়ে গোটা কালবের মধ্যে গিয়ে পৌঁছে যায়।
যত গুনাহ আছে মুহূর্তের মধ্যে সব গলায় দিয়া, জ্বালায় দিয়া, পুরায় দিয়া, গলে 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 সমস্ত গুনাহকে কালব থেকে আস্তে করে সমস্ত গুনাহ গলায় দিয়া ওইখান থেকে সমস্ত গুনাহকে একদম তামাদি করে দেয়, গলে গলে পানি পানি হয়ে মাটির মধ্যে মিশে যায়, আর কাল পাক সাফ পবিত্র হয়ে যায়।
যত গুনাহ আছে মুহূর্তের মধ্যে সব গলায় দিয়া, জ্বালায় দিয়া, পুরায় দিয়া, গলে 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 সমস্ত গুনাহকে কালব থেকে আস্তে করে সমস্ত গুনাহ গলায় দিয়া ওইখান থেকে সমস্ত গুনাহকে একদম তামাদি করে দেয়, গলে গলে পানি পানি হয়ে মাটির মধ্যে মিশে যায়, আর কাল পাক সাফ পবিত্র হয়ে যায়।
স্বর্ণকারে স্বর্ণপুরে ঘরে অলংকার, স্বর্ণকারে স্বর্ণপুরে ঘরে অলংকার, রমজানেতে তুমি পুরে হও ওলি আল্লাহর, এই তাকওয়াতে তুমি পুরে হও ওলি আল্লাহর।
স্বর্ণকারে স্বর্ণপুরে ঘরে অলংকার, স্বর্ণকারে স্বর্ণপুরে ঘরে অলংকার, রমজানেতে তুমি পুরে হও ওলি আল্লাহর, এই তাকওয়াতে তুমি পুরে হও ওলি আল্লাহর।
এই তাকওয়া পরহেজগারিতে কালব যখন একবারে আল্লাহর দরবারে তওবায়, তাসবিহ, তাহলিলে, মুরাকাবা, মুশাহাদায়, জিকির, আজকারে, তাহাজ্জুদে মিশিয়া যায়, এই কালবের মধ্যে গিয়া যেন সোনায় সোহাগা, কালবের সোহাগা গিয়া ওই কালবের মধ্যে পতিত হয়ে যায়, সমস্ত গুনাহ দুই মুখ সাফ হয়ে যায়, বন্দার জীবনের গুনাহ মাফ হয়ে ওই কলবটা বেলায়েতের অলংকার হয়ে যায়, মানুষটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ওই কলব আল্লাহর ওলিউল্লাহ হয়ে যায়।
এই তাকওয়া পরহেজগারিতে কাল যখন একবারে আল্লাহর দরবারে তওবায়, তাসবিহ, তাহলিলে, মুরাকাবা, মুশাহাদায়, জিকির, আজকারে, তাহাজ্জুদে মিশিয়া যায়, এই কালবের মধ্যে গিয়া যেন সোনায় সোহাগা, কালবের সোহাগা গিয়া ওই কালবের মধ্যে পতিত হয়ে যায়, সমস্ত গুনাহ দুই মুখ সাফ হয়ে যায়, বন্দার জীবনের গুনাহ মাফ হয়ে ওই কলবটা বেলায়েতের অলংকার হয়ে যায়, মানুষটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়, ওই কলব আল্লাহর ওলিউল্লাহ হয়ে যায়।
ওই কলব আল্লাহর কি হয়ে যায়?
ওই কলব আল্লাহর কি হয়ে যায়?
ওলিউল্লাহ হয়ে যায়।
ওলিউল্লাহ হয়ে যায়।
এ রমাদান অর্থই হলো জ্বালায়া দেওয়া, পুরায়া দেওয়া, বর্ষ করে দেওয়া।
এ রমাদান অর্থই হলো জ্বালায়া দেওয়া, পুরায়া দেওয়া, বর্ষ করে দেওয়া।
যে আমল, যেই তাকওয়া, যেই পরহেজগারি কালবে চলে আসলে কোনো গুনাহ আর কালবে থাকতে পারে না।
যে আমল, যেই তাকওয়া, যেই পরহেজগারি কালবে চলে আসলে কোনো গুনাহ আর কালবে থাকতে পারে না।
এই রমাদানের পবিত্রতা রক্ষা করতে চাই কি চাই না?
এই রমাদানের পবিত্রতা রক্ষা করতে চাই কি চাই না?
সবাই বলেন চাই কি চাই না?
সবাই বলেন চাই কি চাই না?
তাইলে রমাদানের রোজা রাখার দরকার আছে না নাই?
তাইলে রমাদানের রোজা রাখার দরকার আছে না নাই?
এই রমাদানের রোজা রেখে ইফতারের লগ্ন আমরা আমরা একটা দোয়া পড়ব।
এই রমাদানের রোজা রেখে ইফতারের লগ্নে আমরা আমরা একটা দোয়া করব।
দোয়াটা হলো ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, তিনশো বার।
দোয়াটা হলো ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, তিনশো বার।
কয়শো বার?
কয়শো বার?
এই আমল যারা ইফতারি রেডি করে যখন বেলা ডুবে যায়, এই ডুবে ডুবে অবস্থায় আসরের মধ্যবর্তী লগ্ন থেকে বন্দা আল্লাহর দরবারে তেলাওয়াত শুরু করবে, ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, তিনশো বার পড়বে।
এই আমল যারা ইফতারি রেডি করে যখন বেলা ডুবে যায়, এই ডুবে ডুবে অবস্থায় আসরের মধ্যবর্তী লগ্ন থেকে বান্দা আল্লাহর দরবারে তেলাওয়াত শুরু করবে, ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, তিনশো বার পড়বে।
মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের মালিক আমার আল্লাহ।
মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের মালিক আমার আল্লাহ।
বন্দার বন্দার কালবের যত গুনাহ আছে সমস্ত গুনাহ ক্ষমা করে বন্দা যখন বলে আল্লাহ শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, মিজানের পাল্লার মালিক আমারে মাফ করেন।
বন্দার বন্দার কালবের যত গুনাহ আছে সমস্ত গুনাহ ক্ষমা করে বন্দা যখন বলে আল্লাহ শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক আমারে মাফ করেন, মিজানের পাল্লার মালিক আমারে মাফ করেন।
এই বলে যখন বন্দাই তওবা পড়তে থাকে, ইয়া মালিকু ইয়া মালিক করে তেলাওয়াত করতে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী করে আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা বন্দার সকল গুনাহ নিয়ে আসো।
এই বলে যখন বান্দা তওবা পড়তে থাকে, ইয়া মালিকু ইয়া মালিক করে তেলাওয়াত করতে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী করে আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা বন্দার সকল গুনাহ নিয়ে আসো।
নিয়ে আসলে আমলনামা খুলে ধরলে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে তোলার মতো হালকা করে ফেলবেন বিচার দিবসে।
নিয়ে আসলে আমলনামা খুলে ধরলে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে তোলার মতো হালকা করে ফেলবেন বিচার দিবসে।
আর সমস্ত নেকগুলি অল্প যদি হয়, এইগুলার আসমান জমিনে আরশ মুআল্লা পর্যন্ত সবগুলিকে আরশের মতো জমিন আসমানের মতো ভারী করে ফেলবেন।
আর সমস্ত নেকগুলি অল্প যদি হয়, এইগুলার আসমান জমিনে আরশ মুআল্লা পর্যন্ত সবগুলিকে আরশের মতো জমিন আসমানের মতো ভারী করে ফেলবে।
গোটা অল্প আমলটাকে আল্লাহ আসমানে জমিনে ভারী করে ফেলবেন, আর বিশাল বড় গুনাহগুলিকে আল্লাহ তোলার মতো হালকা করে ফেলবেন।
গোটা অল্প আমলটাকে আল্লাহ আসমানে জমিনে ভারী করে ফেলবেন, আর বিশাল বড় গুনাহগুলিকে আল্লাহ তোলার মতো হালকা করে ফেলবেন।
মালিক ইয়াউমিদ্দিন, এই নেকের আমল অল্পটাকে বৃদ্ধি করে আরশ পর্যন্ত নিয়ে যাবেন, আর গুনাহ আরশ লেগে গেল তা কমায়া দিয়া তোলার মতো হালকা করে ফেলবেন।
মালিক ইয়াউমিদ্দিন, এই নেকের আমল অল্পটাকে বৃদ্ধি করে আরশ পর্যন্ত নিয়ে যাবেন, আর গুনাহ আরশ লেগে গেল তা কমায়া দিয়া তোলার মতো হালকা করে ফেলবেন।
আল্লাহ বিনা হিসাবে ওই বান্দাকে মাফ করে ফেলবেন।
আল্লাহ বিনা হিসাবে ওই বান্দাকে মাফ করে ফেলবেন।
ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, কয়বার?
ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু, কয়বার?
সবাই বলি কয়বার?
সবাই বলি কয়বার?
সবার।
সবার।
এটা হলো রোজার শেষে।
এটা হলো রোজার শেষে।
এটা কোন সময়?
এটা কোন সময়?
রোজার শেষে, অর্থাৎ প্রত্যেক দিন ইফতারের লগ্নে এই আমল করবে।
রোজার শেষে, অর্থাৎ প্রত্যেক দিন ইফতারের লগ্নে এই আমল করবে।
আবার রোজার শুরুতে একটা আমল আছে, প্রত্যেক দিন শেষ রাতে আমরা যখন সেহরি খাওয়ার জন্য উঠি, কি খাওয়ার জন্য?
এবার রোজার শুরুতে একটা আমল আছে, প্রত্যেক দিন শেষ রাতে আমরা যখন সেহরি খাওয়ার জন্য, কি খাওয়ার জন্য?
সেহরি খাই।
সেহরি খাই।
সেহরি শব্দের অর্থ রাত জেগে খাবার, রাত জেগে খাবার খাওয়া, এটাই সেহরি।
সেহরি শব্দের অর্থ রাত জেগে খাবার, রাত জেগে খাবার খাওয়া, এটাই সেহরি।
যে খাবার রাত জেগে খাওয়া হয় এটাকে সেহরি বলা হয়।
যে খাবার রাত জেগে খাওয়া হয় এটাকে সেহরি বলা হয়।
এটা কি বলা হয়?
এটা কি বলা হয়?
সেহরি।
সেহরি।
অর্থাৎ রাত জেগে খাবার খাওয়াকে সেহরি বলে।
অর্থাৎ রাত জেগে খাবার খাওয়া সেহরি বলে।
রাতের খাবার অর্থাৎ জেগে থেকে খাবার খাওয়া, তার নাম সেহরি।
রাতের খাবার অর্থাৎ জেগে থেকে খাবার খাওয়া, তার নাম সেহরি।
এই সেহরির খাবার খাওয়ার জন্য যখন উঠেন, এক ডিলে দুইটা পাখি শিকার করবেন।
এই সেহরির খাবার খাওয়ার জন্য যখন উঠেন, এক ডিলে দুইটা পাখি শিকার করবেন।
কয়টা?
কয়টা?
দুইটা। এক নাম্বার সেহরি খাওয়ার লেগে তো উঠতেই হয়।
দুইটা। এক নাম্বার সেহরি খাওয়ার লাগে উঠতেই হয়।
তিরিশ রোজা তিরিশ ফরজ, এই তিরিশ ফরজের পাশাপাশি তিরিশটা সেহরিও আমাদের জন্য ফরজ।
তিরিশ রোজা তিরিশ ফরজ, এই তিরিশ ফরজের পাশাপাশি তিরিশটা সেহরিও আমাদের জন্য ফরজ।
তিরিশটা সেহরিও কি আমাদের জন্য ফরজ।
তিরিশটা সেহরিও কি আমাদের জন্য ফরজ।
তাইলে এই তিরিশ রোজার পাশাপাশি আমরা তিরিশটা সেহরি খাওয়ার জন্য রাত্রে উঠি।
তাইলে এই তিরিশ রোজার পাশাপাশি আমরা তিরিশটা সেহরি খাওয়ার জন্য রাত্রে উঠি।
এই সেহরি যে খান, এই সেহরি খাওয়ার জন্য আপনি যখন উঠতেই হবে, সারা বছর তো পারি না, অন্তত মাহে রমাদানে রোজা রাখবো নিয়তে সেহরি খাওয়ার জন্য উঠি।
এই সেহরি যে খান, এই সেহরি খাওয়ার জন্য আপনি যখন উঠতেই হবে, সারা বছর তো পারি না, অন্তত মাহে রমাদানে রোজা রাখবো নিয়তে সেহরি খাওয়ার জন্য উঠি।
এই টাইমে আর একটা পাখি আমরা শিকার করি।
এই টাইমে আর একটা পাখি আমরা শিকার করি।
এক হলো রোজা তো আছে, আর আমরা কমপক্ষে চারটার কাত হলো তাহাজ্জুদ পড়ি।
এক হলো রোজা তো আছে, আর আমরা কমপক্ষে চারটার কাত হলো তাহাজ্জুদ।
সারা বছর পারি না, রমজানে যেহেতু শেষ রাত উঠতেই হয়, সারা বছর ঘুমিয়ে বিভিন্নভাবে অসুস্থ অসুস্থতায় আবার পাকে না পাকে বিভিন্ন কারণে পড়তে পারি না।
সারা বছর পারি না, রমজানে যেহেতু শেষ রাত উঠতেই হয়, সারা বছর ঘুমিয়ে বিভিন্ন ভাবে অসুস্থ অসুস্থতায় আবার আবার পাকে না পাকে বিভিন্ন কারণে পড়তে পারি না।
যেহেতু রমজান আবার সেহরি খাইতে হয়, উঠি অন্তত দশটা মিনিট আগে ওঠার অভ্যাস করি, একটু অজু করি, একটু অজু করে পবিত্র হয়ে আমরা অন্তত চার রাকাত তাহাজ্জুদের আমল করি।
যেহেতু রমজান আবার সেহরি খাইতে হয়, উঠি অন্তত দশটা মিনিট আগে ওঠার অভ্যাস করি, একটু অজু করি, একটু অজু করে পবিত্র হয়ে আমরা অন্তত চার রাকাত তাহাজ্জুদের আমল করি।
কয় রাকাত?
কয় রাকাত?
আরো জোরে কয় রাকাত?
আরো জোরে কয় রাকাত?
তবে নবীজির মাসনুন সুন্নত হলো আল্লাহর নবী আট রাকাত তাহাজ্জুদ পড়তেন।
তবে নবীজির মাসনুন সুন্নত হলো আল্লাহর নবী আট রাকাত তাহাজ্জুদ পড়তেন।
আমার নবী সর্বনিম্ন কয় রাকাত পড়তেন?
আমার নবী সর্বনিম্ন কয় রাকাত পড়তেন?
আট রাকাত। এটা আমার নবীর দায়মান আমল ছিল, এই জন্য এটা হলো পূর্ণ সুন্নত।
আট রাকাত। এটা আমার নবীর দায়মান আমল ছিল, এই জন্য এটা হলো পূর্ণ সুন্নাত।
এটা কি পূর্ণ সুন্নত?
এটা কি পূর্ণ সুন্নাত?
তো আট রাকাত পড়তেন না, আট মিনিট না হলে দুই মিনিট লাগলো আর কি, পড়েন না এই আট রাকাত নামাজ।
তো আট রাকাত পড়তে না, আট মিনিট না দুই মিনিট লাগলো আর কি, পড়েন না এই আট রাকাত নামাজ আর না পারলে কয় রাকাত না?
আর না পারলে কয় রাকাত না? চার রাকাত। আমার নবীজি বলেন রমজানের এক রাকাত তাহাজ্জুদ আমার উম্মতের জীবনের সাতশো রাকাত তাহাজ্জুদ নামাজের সওয়াব হয়ে যাবে।
চার রাকাত। আমার নবীজি বলেন রমজানের এক রাকাত তাহাজ্জুদ আমার উম্মতের জীবনের সাতশো রাকাত তাহাজ্জুদ নামাজের সওয়াব হবে।
আমাদের আমার উম্মতের জীবনে রমজানের এক রাকাত তাহাজ্জুদ আমার উম্মতের জীবনের কয় রাকাত তাহাজ্জুদের সওয়াব হয়ে যাবে?
আমাদের আমার উম্মতের জীবনে রমজানের এক রাকাত তাহাজ্জুদ আমার উম্মতের জীবনে কয় রাকাত তাহাজ্জুদের সওয়াব হয়ে যাবে।
তো বছরে দিন হইল তিনশো পঁয়ষট্টিটা, এরপর উঠতে পারি না ফাঁকে না ফাঁকে বিভিন্ন কারণে অসুস্থ অসুস্থতায়।
তো বছরে দিন হইল তিনশো পঁয়ষট্টি, এরপর উঠতে পারি না, ফাঁকে না ফাঁকে বিভিন্ন কারণে অসুস্থ অসুস্থতায়।
তো রমজানের একটা রাকাত যদি পুরা বছরের মানে পুরা বছর পাইতে হইলেও তো তিনশো পঁয়ষট্টি রাকাত হয়ে যাইতেছে সাতশো রাকাত।
তো রমজানের একটা রাকাত যদি পুরা বছরের মানে পুরা বছর পাইতে হইলেও তিনশো পঁয়ষট্টি টাকা হয়ে যাইতেছে সাতশো রাকাত।
সুবহানাল্লাহ। তো এমন আমল সারে বোকা ছাড়া আর কেউ হতে পারে না, ঠিক না বে ঠিক?
সুবহানাল্লাহ। তো এমন আমল সারে বোকা ছাড়া আর কেউ হতে পারে না, ঠিক না ঠিক?
তাইলে এক রাকাত যদি সাতশো রাকাত হয়, এবার চার রাকাতের অবস্থা কি?
তাইলে এক রাকাত যদি সাতশো রাকাত হয়, এবার ষাট রাকাতের অবস্থা কি?
আট রাকাত পড়লে তো কয় বছর তাহাজ্জুদ?
আট রাকাত পড়লে তো কয় বছর তাহাজ্জুদ?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মনে হবে যে জীবন শক্তি তাহাজ্জুদ শুরু করছেন তিরিশ রোজায়, তিরিশ রোজায় যদি তিরিশটা তাহাজ্জুদ পড়তে পারে, সুবহানাল্লাহ, এই মাহে রমাদানই যথেষ্ট।
মনে হবে যে জীবন শক্তি তাহাজ্জুদ শুরু করছেন তিরিশ রোজায়, তিরিশ রোজায় যদি তিরিশটা তাহাজ্জুদ পড়তে পারে, সুবহানাল্লাহ, এই মাহে রমাদানই যথেষ্ট।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা এই তাহাজ্জুদের আমল চাই কি চাই না?
আমরা এই তাহাজ্জুদের আমল চাই কি চাই না?
আরে হাতটা উঁচু করে বলি, চাই কি চাই না?
চাই কি চাই না?
রমজানে তাহাজ্জুদের আমল চাই কি চাই না?
রমজানে চাই না, চাই কি চাই না?
আরো জোরে চাই কি চাই না? হাতটা নামাই, তাইলে কমপক্ষে কয় রাকাত?
হাতটা নামাই, তাইলে কমপক্ষে কয় রাকাত?
আর নবীজির পূর্ণ সুন্নত কয় রাকাত?
আর নবীজির পূর্ণ সুন্নত কয় রাকাত?
বারো রাকাত ফাললে তো কথাই নেই, ঠিক আছে?
বারো রাকাত পারলে তো কথাই নেই, ঠিক আছে?
তাহলে আট রাকাত হলো মাসনুন সুন্নাহ, আর চার রাকাত হলো কম পক্ষে আমরা দুর্বল লেগে, কম পক্ষে আমরা কি দিয়ে লেগে আমলের দুর্বল লেগে আর কি, বুঝতে?
তাহলে আট রাকাত হলো মাসনুন সুন্নাহ, আর চার রাকাত হলো কমপক্ষে আমরা দুর্বল লেগে, কমপক্ষে আমরা কি দিয়ে লেগে আমলের দুর্বল লেগে আর কি, বুঝতে মেয়েরা মেয়েরা মার্কা এই দিন লেগে কয় রাকাত?
মেয়েরা মেয়েরা মার্কা উম্মত, এই দিন লেগে হলো কমপক্ষে কয় রাকাত? চার রাকাত। আর রাবিয়া বসরি কিয়ামুল লাইল প্রতি রাত্রে আদায় করতেন এক হাজার রাকাত।
চার রাকাত। আর রাবিয়া বসরি কিয়ামুল লাইল প্রতি রাতে আদায় করতেন এক হাজার রাকাত।
কয় রাকাত করতেন?
কয় রাকাত করতে?
কত চার রাকাত জোড়া দিলে এক হাজার রাকাত হইব?
কত চার রাকাত জোড়া দিলে এক হাজার রাকাত হইব?
কত চার রাকাত জোড়া দিলে কম?
কত চার রাকাত জোড়া দিলে কম?
এরাও তো আল্লাহর বান্দা বান্দি আসিল, আমরাও তো বান্দা বান্দি।
এরাও তো আল্লাহর বান্দা বান্দি আসিল, আমরাও তো বান্দা বান্দি।
আমল নামা যদি কোটা দিয়েও নাগাল মানে নাগাল পাওয়ার চেষ্টা করা হবে, কিয়ামত পর্যন্ত রকেট দিয়ে নাগাল পর্যন্ত কোটা তো পরের কথা।
আমল নামা যদি কোটা দিয়েও নাগাল মানে নাগাল পাওয়ার চেষ্টা করা হবে, কিয়ামত পর্যন্ত রকেট দিয়ে নাগাল পর্যন্ত কোটা তো পরের কথা।
রাবিয়া বসরি, হাসান বসরি, হযরত আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, ফুরফুরার পীর মুর্শিদ, সতরার কুতুব, পুরকুইলের ওলি, ওনাদের আমল নামা রকেট দিয়ে লাগাল পাওয়ার ব্যবস্থা কোন জায়গায় জিজ্ঞাসা হচ্ছে, বুঝতে পারছেন?
রাবিয়া বসরি, হাসান বসরি, হযরত আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, ফুরফুরার পীর মুর্শিদ, সতরার কুতুব পুরকুইলের ওলি, ওনাদের আমল নামা রকেট দিয়ে লাগাল পাওয়ার ব্যবস্থা কোন জায়গায় থেকে পড়ছে, বুঝতে পারছেন?
আল্লাহ এমন দরজার আল্লাহর পায়বন্দি বান্দা তাদেরকে বানাইছে।
আল্লাহ এমন দরজার আল্লাহর পায়বন্দি বান্দা তাদেরকে বানাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা অন্তত কয় রাকাত পড়ব?
তাইলে আমরা অন্তত কয় রাকাত পড়ব?
আর এক রাকাতের সওয়াব কত?
আর এক রাকাতের সওয়াব কত?
সাতশো।
সাতশো।
আল্লাহর কাছে লেখা থাকবে সে সাতশো রাকাত তাহাজ্জুদ পড়ছে।
আল্লাহর কাছে লেখা থাকবে সে সাতশো রাকাত তাহাজ্জুদ পড়ছে।
তাইলে সাত দোকানে চোদ্দশো, চোদ্দশো দোকানে আঠাশশো, মানে একদিনে তাহাজ্জুদ চার রাকাত পড়া আল্লাহর দরবারে লেখা থাকবে আঠাশশো রাকাত তাহাজ্জুদ পড়ছে।
তাহলে সাত দোকানে চোদ্দশো, চোদ্দশো দোকানে আঠাশশো, মানে একদিনে তাহাজ্জুদ চার রাকাত পড়া আল্লাহর দরবারে লেখা থাকবে আঠাশশো রাকাত তাহাজ্জুদ পড়ছে।
কয়শো রাকাত?
কয়শো রাকাত?
আঠাইশশো রাকাত।
আঠাশশো রাকাত।
সুবহানাল্লাহ। বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে গা আঠাইশশো রাকাত, তিনশো পঁয়ষট্টি রাকাত না।
সুবহানাল্লাহ। বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে আঠাইশশো রাকাত, তিনশো পঁয়ষট্টি রাকাত না।
সুবহানাল্লাহ। তো তিনশো পঁয়ষট্টি দোকানে কত?
সুবহানাল্লাহ। তো তিনশো পঁয়ষট্টি দোকানে কত?
সাতশো ধরেন, সাড়ে সাতশো, সাতশো, সাতশো টাকা চোদ্দশো, তো ষোলোশো ধরেন এবারে।
সাতশো ধরেন, সাড়ে সাতশো, সাতশো টাকা চোদ্দশো, ষোলোশো ধরেন এবার।
তো আপনি সারা বছর নামাজ পড়লে ষোলোশো রাকাত হইতো।
তো আপনি সারা বছর নামাজ পড়লে ষোলোশো রাকাত হইতো।
সারা বছর তাহাজ্জুদ পড়লে কয় রাকাত?
সারা বছর তাহাজ্জুদ পড়লে কয় রাকাত?
মানে সারা বছর চার রাকাত করে তাহাজ্জুদ পড়লে এবারে ষোলোশো রাকাত হইতো।
মানে সারা বছর চার রাকাত করে তাহাজ্জুদ পড়লে এবারে ষোলোশো রাকাত হইতো।
আর আপনি একদিন তাহাজ্জুদ পড়েছে আড়াইশো রাকাত।
আর আপনি একদিন তাহাজ্জুদ পড়েছে আড়াইশো রাকাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হিসাবটা করেন তো, চার রাকাত করে যদি প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন বছর হইল ষোলোশো রাকাত, আর রমজান একদিন তাহাজ্জুদে হয়ে গেছে আঠাইশশো রাকাত।
হিসাবটা করেন তো, চার রাকাত করে যদি প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন বছর হইল ষোলোশো রাকাত, আর রমজান একদিন তাহাজ্জুদে হয়ে গেছে আঠাইশশো রাকাত।
সুবহানাল্লাহ। দুই বছর জোড়া দেওয়া লাগবে, দুই বছর জোড়া দেওয়া লাগবে একদিনের তাহাজ্জুদের মধ্যে।
সুবহানাল্লাহ। দুই বছর জোড়া দেওয়া লাগবে, দুই বছর জোড়া দেওয়া লাগবে একদিনের তাহাজ্জুদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তাহাজ্জুদ পরে একটা দোয়া আছে, রোজার শেষে বলছে একটা দোয়া, দিনের শেষে ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিক, আর রোজার শুরুতে সেহরি খাবেন এই সময় একটা দোয়া, দোয়াটা হলো ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা।
এই তাহাজ্জুদ পরে একটা দোয়া আছে, রোজার শেষে বলছে একটা দোয়া, দিনের শেষে ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিক। আর রোজার শুরুতে সেহরি খাবেন এই সময় একটা দোয়া, দোয়াটা হলো ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা, ইয়া ওয়াসি আল মাগফিরা।
আমার নবীজি বলেন, সাহাবীরা রে, এই দোয়াটা যারা তিনশো বার পড়বে, কয়শো বার?
আমার নবী বলেন, সাহাবীরা রে, এই দোয়াটা যারা তিনশো বার পড়বে, কয়শো বার?
তিনশো বার।
তিনশো বার।
আপনি তাহাজ্জুদের নামাজের পরে তিনশো বার, এ পাঁচ সাত মিনিট সময় লাগবে, না পারলে অন্তত যত পারেন তেলাওয়াত করবে।
আপনি তাহাজ্জুদের নামাজের পরে তিনশো বার, এ পাঁচ সাত মিনিট সময় লাগবে, না পারলে অন্তত যত পারেন তেলাওয়াত করবে।
আমার নবীজি বলেন, উম্মতেরা এই তওবা যারা এই তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে তওবা করবে, ইয়া ওয়াসি আল মাগফিরাত, ইয়া ওয়াসি আল মাগফিরাত, ইয়া ওয়াসি আল মাগফিরাত।
আমার নবীজি বলেন, উম্মতেরা এই তওবা যারা এই তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে তওবা করবে, ইয়া ওয়াসি আল মাগফিরাত, ইয়া ওয়াসি আল মাগফিরাত, ইয়া ওয়াসি আল মাগফিরাত।
এই তওবায় আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ এমন ভাবে ক্ষমা করে ফেলবেন, রোজার শেষে শেষে তারে এমন, রোজার শুরুতে তাকে এমন করে মাফ করে ফেলবেন, কায়াউমিল্লা ওয়ালাদতুহু উম্মুহু, যেন আজকাই তার মা একদম দুনিয়ার জমিনে একটা নতুন নবজাতক সন্তান প্রসব করলো, আমল নামায় কোনো গুনার দাগই লাগে নাই, এমন ভাবে যেন গুনাহ থেকে আজকার তওবাতে নিষ্পাপ হয়ে গেল।
এই তওবায় আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ এমন ভাবে ক্ষমা করে ফেলবেন, রোজার শেষে শেষে তাকে এমন, রোজার শুরুতে তাকে এমন করে মাফ করে ফেলবেন, ইয়াউমিল্লা ওয়ালাদতুহু উম্মুহু, আজকাই তার মা একদম দুনিয়ার জমিনে একটা নতুন নবজাতক সন্তান প্রসব করলো, আমল নামায় দাগই লাগে নাই, ভাবে যেন গুনাহ থেকে আজকার তওবাতে নিষ্পাপ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন ভাবে যেন গুনাহ থেকে আজকার তওবায় নিষ্পাপ হয়ে গেল।
এমন ভাবে যেন গুনাহ থেকে আজকার তওবায় নিষ্পাপ হয়ে গেল।
এ এ আর যেন মা আজকে এই সন্তানটাকে মাত্র আজকার রাত্রে প্রসব করলো।
এ এ আর যেন মা আজকে এই সন্তানটাকে মাত্র আজকার রাত্রে প্রসব করলো।
কায়াউমিন লা ওয়ালাদতুহু উম্মুহু।
কায়াউমিন লা ওয়ালাদতুহু উম্মুহু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে শুরুতে জীবনের গুনাহ মাফ, আর সন্ধ্যায় গুনাহগুলিরে আল্লাহ তুলার মতো হালকা করে ফেলবেন, মিজানের পাল্লায় চির মাগফিরাতের দরজা দিয়া আটটা জান্নাতের টিকিট তার কাছে উঠাই দেবেন।
তাইলে শুরুতে জীবনের গুনাহ মাফ, আর সন্ধ্যায় গুনাহগুলিরে আল্লাহ তুলার মতো হালকা করে ফেলবেন, মিজানের পাল্লায় চির মাগফিরাতের দরজা দিয়ে আটটা জান্নাতের টিকিট তার কাছে।
সকালে গেলে ফজরের আগে সেহরির লগ্নে জীবনের সব গুনাহ মাফ, আর রোজার শেষ লগ্নে মিজানের পাল্লায় ক্ষমা, আটটা জান্নাতের টিকিট হাতের মধ্যে উঠাই দিবে।
সকালে গেলে ফজরের আগে সেহরির লগ্নে জীবনের সব গুনাহ মাফ, আর রোজার শেষ লগ্নে মিজানের পাল্লায় ক্ষমা, আটটা জান্নাতের টিকিট হাতের মধ্যে উঠাই দিবে।
তো শুরুতে মাগফিরাত আর শেষে হলো নাজাত।
তো শুরুতে মাগফিরাত আর শেষে হলো নাজাত।
শুরুতে মাগফিরাত, ইফতারের সময় নাজাত, শুরুতে মাগফিরাত, ইফতারের সময় নাজাত, এরই নাম হলো মাহে রমাদান।
শুরুতে মাগফিরাত, ইফতারের সময় নাজাত। শুরুতে মাগফিরাত, ইফতারের সময় নাজাত, এরই নাম হলো মাহে রমাদান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো শুরুতে হলো ইয়া ওয়াসিয়াল মাগফিরাত, ইয়া ওয়াসিয়াল মাগফিরাত, নাজাতে হলো ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু।
তো শুরুতে হলো ইয়া ওয়াসিয়াল মাগফিরাত, ইয়া ওয়াসিয়াল মাগফিরাত, নাজাতে হলো ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু ইয়া মালিকু।
আমলগুলি চাই কি চাই না?
আমলগুলি চাই কি চাই না?
আরে মিয়া চাই কি চাই না?
আরে মিয়া চাই কি চাই না?
আপনি শুনতে কষ্ট হয়, আমার বলতে আরো বেশি কষ্ট হয়।
শুনতে কষ্ট হয়, আমার বলতে আরো বেশি কষ্ট হয়।
চাই যে না বইলা থাকতে পারলে বেশি ভালো, কিন্তু আল্লাহ কিয়ামতে ধরবো, বক্তরের কি শিখাইছ, মুসল্লির কি জানাইছ, সারা রাত মাহফিল কইরা সাত ঘন্টা আট ঘন্টা ওয়াজ কইরা এসে কথা বলতে তো কত কষ্ট হয়, আল্লাহ ছাড়া কেউ জানে না।
চাই যে না বইলা থাকতে পারলে বেশি ভালো, কিন্তু আল্লাহ কিয়ামতে ধরবো, বক্তরের কি শিখাইছো, মুসল্লিরা কি জানাইছো, সারা রাত মাহফিল করে সাত ঘন্টা আট ঘন্টা ওয়াজ করে আইসে কথা বলতে কত কষ্ট হয়, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তারপরও মনের সমস্ত কিছুকে চেপে আল্লাহ যেন আপনারা আমাদের সকলকে আমলগুলি করার তৌফিক দান করেন, এই উদ্দেশ্যে বলা।
তারপর মনের সমস্ত কিছুকে চেপে আল্লাহ যেন আপনারা আমাদের সকলকে আমলগুলি করার তৌফিক দান করেন, এই উদ্দেশ্যে বলা।
আল্লাহ আমাদের সকলকে বেলায়েতের খাস দরজা দিয়ে কবুল করেন।
আল্লাহ আমাদের সকলকে বেলায়েতের খাস দরজা দিয়ে কবুল করেন।
সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।